আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম টমেটোর বিস্তারিত তথ্য নিয়ে। টমেটো একটি সুস্বাদু ও পুষ্টিকর খাদ্য উপাদান যা সারা দেশে বিশ্বে জনপ্রিয়। এটি বিভিন্ন রঙের হয়ে থাকে, যেমন লাল, হলুদ, কমলা, সবুজ, এমনকি কালচে বেগুনি। এটি কাঁচা রান্না করা, জুস, সস এবং বিভিন্ন রান্নায় ব্যবহৃত হয়। টমেটোর ইতিহাস ও উৎপত্তি। টমেটো আদি নিবাস দক্ষিণ আমেরিকায়, বিশেষ করে পেরু ও ইকুয়েডর এলাকায়। প্রাচীন অ্যাসকে অ্যাজটেক সভ্যতায় মেক্সি মেক্সিকো টমেটো চাষ করা হতো এবং তাদের ভাষায় এটি টমাটল নামে পরিচিত ছিল। ষোলোশো শতাব্দীতে ইউরোপে টমেটো আসে এবং পরে এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। টমেটোর পুষ্টিগুণ। টমেটোতে অনেক পুষ্টিগুণ রয়েছে যা আমাদের শরীরের জন্য উপকারী। টমেটোর স্বাস্থ্য উপকারিতা। হৃদরোগ প্রতিরোধে সহায়ক। টমেটোর লাইকোপিন অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে লাইকোপিন ক্যান্সারের কোষ বৃদ্ধিকে প্রতিরোধ করতে পারে, বিশেষ করে প্রোস্টেট, ফুসফুস ও পাকস্থলী ক্যান্সারের ক্ষেত্রে। ত্বক ও চুলের জন্য উপকারী। ওজন কমাতে সাহায্য করে, হজমের জন্য ভালো। টমেটোর ব্যবহার। কাঁচা সালাদ, স্যান্ডউইচ, বার্গারে ব্যবহার করা হয়। রান্না করা তরকারি, স্যুপ, সস, চাটনি, ডাল, বিভিন্ন কারিতে ব্যবহার ব্যবহৃত হয়। জুস, স্বাস্থ্যকর পানীয় হিসাবে টমেটো জুস পাওয়া যায়, খাওয়া যায়। সস, কেচাপ, পিৎজা ও পাস্তায় সস হিসেবে ব্যবহৃত হয়। টমেটো চাষ। মাটির ধরন ও জলবায়ু। উর্বর সুনিষ্কাশিত দোআঁশ মাটি টমেটো চাষের জন্য ভালো। উষ্ণ সরাসরি সূর্যালোক প্রাপ্ত আবহাওয়া টমেটো উৎপাদনের জন্য উপযুক্ত। বীজ বপন ও পরিচর্যা। টমেটোর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। অতিরিক্ত টমেটো খেলে অম্লতা, অ্যাসিডিটি হতে পারে। সংবেদনশীল ব্যক্তিদের ক্ষেত্রে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। কিডনি রোগীদের জন্য অতিরিক্ত পটাশিয়াম ক্ষতিকর হতে পারে। টমেটো সংরক্ষণ পদ্ধতি। টমেটো সাধারণত রুম টেম্পারেচার পঁচিশ ডিগ্রি সেলসিয়াসে ভালো থাকে। ফ্রিজে সংরক্ষণ করলে স্বাদ কমে যেতে পারে, তাই কাঁচা টমেটো ফ্রিজে রাখা উচিত নয়। বেশি দিন সংরক্ষণ করতে চাইলে টমেটো সস বা পিউরি বানিয়ে ফ্রিজে রাখা যেতে পারে। টমেটো পুষ্টিকর ও উপকারী। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।